আসসালামু আলাইকুম। আজকে আমার ইউটিউব চ্যানেলের প্রথম ট্যুর হচ্ছে কুতুবদিয়া, সংগ্রামী মানুষের জেলা কুতুবদিয়া। এই যে কুতুবদিয়া হচ্ছে বাংলাদেশের মেইন ম্যাপ থেকে একেবারে বিচ্ছিন্ন একটা দ্বীপ, কক্সবাজারের বিচ্ছিন্ন দ্বীপ। কুতুবদিয়ার বিখ্যাত পীর মালেক শাহ কুতুবীর নামেই এই দ্বীপ প্রতিষ্ঠিত হয়েছে। তো এই দ্বীপে যেতে হলে মগনামা ঘাট দিয়ে যেতে হয়, পেকুয়া মগনামা ঘাট। এই যে এটা হচ্ছে মগনামা ঘাট, এইটা দিয়েই যে কুতুবদিয়া যেতে হয়। বিশাল কুতুবদিয়ার মানুষ এই বড় বড় নৌকাগুলো দিয়েই মাছ ধরে, তাদের জীবিকা নির্বাহ করে। তারা বেশিরভাগ সময় যে নদীতে থাকে এই নৌকাগুলোতে, যে খাবার দাবার নিয়ে গভীর সমুদ্রে চলে যায় মাছ ধরার জন্য, আবার ফিরে আসে। এই নৌকাগুলা আসলে অনেক বড়, বিশাল। এটার মাধ্যমে পণ্য আনা নেওয়া করে এবং কি বেশিরভাগই। এই যে ধানের জমির মতো দেখতেছেন, এটাতে লবণ চাষ করেছে তারা। যে এইভাবেই কুতুবদিয়ার মানুষ সমুদ্রের পানি ঢুকিয়ে তারা মাইলের পর মাইল লবণ চাষ করে, লবণ চাষের মাধ্যমে জীবিকা নির্বাহ করে। এটা হচ্ছে আবহাওয়া অফিস, কুতুবদিয়ার আবহাওয়া অফিস। আপনারা ইচ্ছা করলে কুতুবদিয়ার বিখ্যাত পীর মালেক শাহ কুতুবীর মাজারে ঘুরতে পারেন।